এইটা পাঁচ বছর আগের ঘটনা। তখন আমি ক্লাস সেভেনে পড়ি। সুযোগ পেলে ছোট ফুপুর বাসায় যেতাম। তাই সেইবার গ্রীষ্মের ছুটি পেয়েও ফুপুর বাসায় চলে যাই। শহরে থাকতাম বলে ফুপুর বাসার গ্রাম্য পরিবেশ আমার ভালোই লাগতো। ফুপুর বাসায় প্রথম দিন আমার ভালোই কাটলো। সমস্যা শুরু হলো পরের দিন থেকে। আমি রাতে খেয়ে শুয়ে পড়েছি, তখন শুনতে পাই আমি যেই রুমে ছিলাম তার বাইরে কে যেন নুপুর পরে পায়চারি করছে। প্রথমে মনে হলো মনের ভুল, কিন্তু যখন দেখলাম শব্দটা বন্ধ হচ্ছে না তখন একটু ভয় পেয়ে গেলাম। ফুপুকে ডেকে তুলে বললাম সবকিছু। ফুপু আমার রুমে আসার পরও আমি ওই শব্দটা শুনতে পারছিলাম। ফুপুকে জিজ্ঞেস করলাম শুনছে কিনা। ফুপু বলল কিছুই শুনতে পাইনি। উনি আরও বললেন আমি ঝিঝি পোকার ডাক শুনছি হয়তো। আমি ঝিঝি পোকার শব্দও শুনছিলাম, সাথে সাথে নুপুর পায়ে দিয়ে হাঁটছে এমন শব্দও শুনছিলাম। ফুপু আমাকে বুঝিয়ে চলে গেল, আর আমিও ভুল শুনেছি এমন ভেবে ঘুমিয়ে পড়লাম। তারপরের দিনও ভালো কাটলো, কিন্তু সন্ধ্যা হতে না হতেই আমি ওই শব্দটা কানে আসতে শুরু করলো। তাই ফুপুকে বললাম ফুপুর সাথে ঘুমাবো। ফুপুদের বিছানার সাথেই জানালা ছিল। গরমের দিন, তাই জানালা খুলেই ঘুমাতে গেলাম সবাই। রাত কয়টা হবে তখন জানি না। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। শুনতে পেলাম বাইরে কেউ <clears throat> উঠান ঝাড়ু দিচ্ছে। একই সাথে নুপুরের শব্দও পাচ্ছিলাম। ভাবলাম সকাল হয়ে গেছে হয়তো। ফুপুরা ডিম লাইট জ্বালিয়ে ঘুমাতো। ডিম লাইটের আলোতে পায়ের দিকের ঘড়িটা দেখা যাচ্ছিল। দেখলাম রাত তিনটা বাজে। অনেক ভয় পেয়ে গেলাম। ফুপুকে না জানিয়ে জানালা দিয়ে ধীরে ধীরে বাইরে তাকালাম। দেখলাম একজন সাদা শাড়ি পরা মহিলা উঠান ঝাড়ু দিচ্ছে। মাথায় কাপড় দেওয়া ছিল, তাই মুখ দেখতে পারিনি প্রথমে। মহিলার পায়ে নুপুর পরা ছিল। হঠাৎ মহিলাটা আমার দিকে তাকালো। মহিলার মুখ দেখে ভয়ের একটা শীতল স্রোত বয়ে গেল পুরো শরীরে। মহিলার সম্পূর্ণ মুখ ঝলসানো ছিল। মহিলাটি আমাকে দেখে হাসতে লাগলো। মহিলার হাসি দেখে ভয়ে চিৎকার দিয়ে অচেতন হয়ে পড়ি। জ্ঞান ফিরে যাওয়ার পর জানতে পারলাম আমি চার দিন ধরে অচেতন। ফুপু মসজিদের এক হুজুরকে বাসায় নিয়ে এসেছিলেন ওই দিন সকালেই। হুজুর নাকি বলেছিল ফুপুদের বাসার পাশেই যেই বাঁশঝাড় ছিল ওইখানে খারাপ জিন আছে। ওই জিনের আমাকে ভালো লেগেছে, তাই আমাকে নিয়ে যেতে চায়। তারপর হুজুর আমাকে একটা তাবিজ দিয়েছিল আর ফুপুকে বলেছিল কোনো দিন যেন এই তাবিজ না খুলি, তাহলে অনেক সমস্যা হবে। আমি এই সব কিছুতেই বিশ্বাস করতাম না, তাই তাবিজ খুলে ফেলে দিয়েছিলাম। এখনও মাঝে মাঝে ওই নুপুরের আওয়াজ আওয়াজ আর হাঁটার শব্দ শুনতে পাই, কিন্তু ওই মহিলাকে আর দেখিনি।